ঠিক আছে, উড়ে দেবো না শুনে
কেমন আছেন সবাই?
বুঝলাম না, কি পাগল হয়ে গেল নাকি হঠাৎ করে?
ক্যা কাম কাজ নাই, লাইভ কথা কই।
লাইভ দিছ,
হুম,
বেশ আছে, আগুন আছে না,
চাচা কইতেছে আমি পাগল হয়ে গেলাম নাকি হঠাৎ করে লাইভ।
তাই না?
এমনেও
কাজ কাম নাই, লাইভ করছে,
ইউটিউবে বেশি একটা লাইভে আসা হয় না, এটা সত্য।
কাকা ও ভিভো ফোন রেস্ট করে দিও না, বাইক না রেখে বাইক না নিবো কামলা
মারো।
যুক্ত হয়ে গেলাম।
হ্যাঁ,
সবাই জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন।
পারেন না একটা
না, কই মোবাইলটা দেও।
মানুষ তো সবাই তো
ইউটিউবে প্রত্যেক দিনই অনেক মানুষ যুক্ত হয়, বিশ জন তিরিশ জন, যা না
একদিন না টাকা এটা কেন ওই দিয়ে এটা
যা ফেসবুকে যুক্ত হয় না, অত বেশি ফেসবুকে যুক্ত হয় না। কেউ একজন যুক্ত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই যেখান থেকে যুক্ত হবেন দয়া করে কমেন্টে জানাবেন কোথা থেকে আপনি যুক্ত হয়েছেন। আপনাদের কমেন্টগুলো দেখলে আমার অনেক বেশি ভালো লাগে।
আমার বাতিজা, আমার বাতিজা,
এই যে আমার চাচা, আমার শ্রদ্ধেয় চাচা, কেমন আছো চাচা?
আমি খুব ভালো আছি বাতিজা।
আছি আলহামদুলিল্লাহ ভালো। চাচা কইতেছে পাগল টাগল হয়ে গেল নাকি,
বাতিজা মাথার ব্রেন পাগল হয়ে গেছে, হঠাৎ করে পাগল হয়ে গেছে গা।
হঠাৎ করে লাইভে ঢুকে গেছি, কোকো আনাই বা আনাই। আমি কইছি কাকা আমি এইভাবেই ঢুকিয়া যাই, হঠাৎ করে ঢুকিয়া যাই। লাইভে আমার বেশি একটা পরিচিত, ইউটিউবে বেশি একটা পরিচিতি নাই। আসলে এই পরিচিতি হতে কতক্ষণ, হ্যাঁ আপনারা যদি একটু সাপোর্ট করেন। আরে কেমন জানি আসতেছে, কেমন জানি আসতেছে আজকে, এমন আসতেছে কে, ভেজালটা কই? আমি তোমার ছোট ভাই। আচ্ছা খোকন, খোকন দেখছি। ও আচ্ছা আচ্ছা খোকন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। চিনছি খোকন, তোরে দেখি না অনেকদিন যাবত রে, কই আছস? নেও খুলো বেটা। চারজন মানুষ এই মুহূর্তে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আহ কেমন জানি এটা, এই লাইটটা বন্ধ করে দিই, হ্যাঁ এই লাইটটা বন্ধ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, এই যে কি
এই যে এখন চলে আসলাম। আরে না, হয় না তোরে বাবা। আচ্ছা যাই হোক, এই মুহূর্তে আঠারো জন মানুষ আপনারা যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া। আমি আসলে নিয়মিত ফেসবুকে লাইভে আসি, কিন্তু ইউটিউবে তেমন বেশি আসা হয় না, মাঝে মাঝে আসা হয়। তাই ইউটিউবে আমার বেশি একটা পরিচিতিও নাই, আপনাদের সাথে আমি পরিচিত হতে আসি আর কি। একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন প্রিয় ভাইরা আমার। আমার সফলতা যদি আমার একটা ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, সেটাই আমার সফলতা। তো অনেকজন কমে গেছে, অনেক মানুষজন ওয়াচিং এ আসছিল, এখন আবার কমে গেছে। সবাই যুক্ত হয়ে যাবেন। আমি সোহেল রানা যুক্ত হয়েছি ময়মনসিংহ তারাকান্দা কাশীগঞ্জ বাজার থেকে।
একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনলাম দশ শখ কইরা পাঁচ হাজার টাকা দেয়।
কিসে?
আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন বলবেন। দাঁত গুলি একেবারে আজকে লাল হয়ে গেছে, অনেক পান খাইলাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, কাশিগঞ্জ।
সবাই কমেন্ট করবেন। নেও কাকু, একবারে আজকে লালে লাল হয়ে গেছে।
আমি আপনার চিনছি না।
লাইভের ভিতরে ঢুকিয়ে চা না খাইলে মজা লাগে না।
আমি তো না আছি, আমি আছি রে।
হ্যাঁ, তিনজন তিনজন দেখাইতেছে আর কি।
আমার কি দেখতেছে?
হুম,
আমার কি কেউ দেখতেছে? লাইভের মধ্যে
না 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 না, তোমারে দেখতেছে না, না না তোমারে দেখতো না কেউ, না আমারে দেখবো আর কি। কাকু দেওছে মোবাইলটা। তিনজন মানুষ আপনারা ওয়াচিং এ আছেন।
এই নেতা, কিনছেন না বিক্রি কে?
আনন্দ,
একটা রিল্যাক্স দেন চলবেন, কালো টাকা দিবেন তিনশো দিবেন রিল্যাক্স
যে যেখান থেকে যুক্ত হবেন দয়া করে কমেন্টে জানাবেন প্রিয় ভাইয়ের আমার।
রিল্যাক্স
আমি বারবার পরিচিত হওয়ার জন্য আসি, মোটামুটি আপনাদের দোয়াতে ফেসবুকে আমার মোটামুটি একটা পরিচিতি আছে, কিন্তু ভাই ইউটিউবে এখনো সেরকম জায়গা আমার জন্য হইছে না, সাবস্ক্রাইবার কম।
রিল্যাক্স।
তাই ভাইয়ের দাবি নিয়ে বলতে চাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন ইনশাল্লাহ।
না না, সমস্যা নেই।
হ্যাঁ, দশজন মানুষ আপনারা এই মুহূর্তে যুক্ত আছেন, দশজন।
ষোলো জন, এই মুহূর্তে ষোলো জন মানুষ আপনারা যুক্ত আছেন। আর সম্মানিত বন্ধুরা, যেখান থেকেই যুক্ত হবেন দয়া করে জানাবেন। এমডি স্বাধীন ভাই, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে দেখছেন বলবেন, আর আপনি কেমন আছেন বলবেন। আপনাদের কমেন্টগুলো আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আমি আপনাদের কমেন্টগুলো দেখি যখন, তখন আমার কাছে অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ। আহ, আমি বগুড়া জেলা গাবতলী উপজেলার
বিএনপির নেতারা
সুকান পুকুর বাসা। ও আচ্ছা আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ ল্যাম মানে এরকম এল এ এম ল্যাম। আচ্ছা, আমি কি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বগুড়ার ভাই যুক্ত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আসলে ভাই এটাই অনেক বড় পাওয়া। অনেকেই চিনে না, জানে না, লাইভে যুক্ত হয়ে যখন কমেন্ট করে, ভালো মন্দ জিজ্ঞেস করে, সেটাই আমার জন্য অনেক বড় বেশি পাওয়া। আপনারা দোয়া করবেন আমার জন্য। আমি অনেকদিন যাবৎ অনলাইনে আমি আছি, আহ তেমন ভালো কিছু করতে পারলাম না এখনো। ভালো কিছু যেন করতে পারি, আপনাদের সম্মুখে যেন বারবার ভালো কিছু নিয়ে আসতে পারি, সেই দোয়াটা আমার জন্য আপনারা করবেন। জি, লাম লাম, তাই বলতেছিলাম লাম।
খাবার আছে টেকনো স্পার্ক সিক্স।
খাবার দোকানও কাস্টমার আসছে তো এই কারণে। এই বাস্তাটা কই আমার স্পার্ক সিক্স মনে হয় থাকলে থাকতেও পারে। আমার ভাতিজা কই, এ দেওয়া আমার বাস্তাটা কই আছে সেলিম।
পিয়াজ আছে, পিয়াজ আছে
লাম লাম একটু পরে আমি লাইভে একটু পরে দিতেছি ভাই, আসবি না তো। লাম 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 মিম আলিফ লাম মিম, অসাধারণ একটা নাম কিন্তু ভাই। নামটা ছোট্ট হলেও অসাধারণ ভালো লাগছে ভাই। যখন দেখি যে ওয়াচিং এ মানুষজন কমে গেছে, তখন না আসলে ভালো লাগে না জানেন। ওয়াচিং এ এখন চারজন দেখাইতেছে। তো আলহামদুলিল্লাহ আমার প্রিয় লাম ভাই, লাম ভাই ভাই আমার লেখছে ধন্যবাদ, আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন যদি করে না থাকেন আর কি, যদি আপনার ভালো লাগে আর কি। স্বাধীন হাই, স্বাধীন ভাইকে হাই দিছে আমার লাম ভাই, লাম। হ্যাঁ, একটা খাবারের লাগিয়ে আইছিন, কই গেছে এই লোক? কাকা চা খাই নাকি? আহ
এখন গঠনের হ্যাঁ
ভালো লাগে ভাই যখন লাইভে আপনারা কমেন্ট করেন, অনেক দূর দূরান্ত তাইকা অনেক বেশি ভালো লাগে।
তো তোর হুতো তো আমার
দোয়া করবেন আমার জন্য, খাস করে একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন
বা করে দিলাম নাই ভর্তি টর্তি করে দিলাম
আমাকে হেফাজতে রাখেন, আমি যেন ভালো কিছু করতে পারি অনলাইন জগতে। হোক সেটা ভাইরাল হয়েছে, হোক সেটা ভাইরাল হয়নি, আমি যেন ভালো কিছু নিয়ে যেন বারবার আসতে পারি। চার দিনের দুনিয়া ভাই, মারা যেতে হবে। এখানে টাকার জন্য ভাইরাল হওয়ার লোভে যদি আমরা অশ্লীল কোনো কিছু করে ফেলি, তাহলে কিন্তু আখেরাতের জিন্দেগিতে কিন্তু আমাদের গিয়া হিসাব দিতে হবে। হ্যাঁ, তো আমরা যেন অশ্লীলতার সাথে যেন আমরা না জড়িয়ে যাই। ধন্যবাদ লেখছে আমার লাম ভাই, তারপরে লেখছে আচ্ছা এটা আমি করছি, ও ওকে করছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুক্রিয়া আমার প্রিয় ভাই, আপনাকে অভিনন্দন। আসলে ভাই এটাই ভালোবাসা, এটাই হচ্ছে আমাদের সম্পর্ক। হয়তো এর আগে কোনোদিন আমাকে আপনি দেখেন নাই, তো এখন বললাম চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে ফেলবেন ইনশাল্লাহ, করে ফেলছেন আলহামদুলিল্লাহ।
আপনি আবার কালকা
অন্তরের অন্তরস্থল থেকে আপনার জন্য শুভকামনা রইল। প্রিয় ভাই, আমার দুই একটা ভিডিও আপনি দেখবেন, আশা করি দেখবেন, মতামত জানাবেন।
হাড়ের মাঝে
হ্যাঁ, আমার কথা হচ্ছে ভাই, টাকা ইনকামের প্রয়োজন নাই। আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেন, যদি আপনাদের কাছে ভালো লাগে, সেটাই হবে আমার জন্য বিজয়ের বিষয়।
তো যায় দুটো একটা এমআরআই
আমি মনে করি সেটাই আমার জয় হবে।
কাল আমরা রিসিভ করে
আমি শত ব্যস্ত থাকার পরে প্রত্যেকদিন একটা ভিডিও হলেও আমি করার জন্য চেষ্টা করি, আপলোড করার চেষ্টা করি। আপনাদেরকে আমি পাশে চাই।
আপনি তো হয়ে গেছেন আরেক দিবস
কারেন্ট আইলো না গেল রে?
গেল
শেষ করছো নাকি?
না, চলতেছে।
বড় ভাই ওই ফোন তো দিলেন না
হুম।
কয়েকদিন আগে লাইভে আসছিলাম, অনেক মানুষজন যুক্ত হয়েছিল,
বাবা হল না তো দাদা হল না তো হরে
অনেক মানুষজন যুক্ত হয়েছিল। ওই দিনকে ভাই লাইভটা একবার জমে উঠছিল।
আর রুগী বেড়া তোমার ব্যবসা করা
আসলে আমার লাইভ তো শেয়ার হয় না, শেয়ার যদি হতো তাহলে মানুষজন যুক্ত হতো আর কি। এই মুহূর্তে চারজন মানুষ আপনারা যুক্ত আছেন, যদি চারটা কমেন্ট করতেন তাহলে কিন্তু এখানেই জমে উঠতো। হ্যাঁ,
পুরান মাল খাই না।
পাঁচজন হয়ে গেছেন, পাঁচজন। কাকা আমার কাছে দেবো, এটা একটু ইয়া করন লাগে, তেল লেগে আর বারে
আমি কিছু বলি তোমার উদ্দেশ্যে? হ্যাঁ,
এখানে আইয়ে না তো কিছু কমেন্টের কই। আমার চাচা বারাত বইয়ে থেকে লাইভে যুক্ত হয়েছে হয়েছে হয়েছে। বাতিজার জন্য একটু দোয়া চাও বাবা, দোয়া চাও।
আসসালামু আলাইকুম।
আমি আসলে কোনোদিন লাইভে আসি নাই, আজকেই প্রথম লাইভে আসলাম। কথা আর কি বলবো, আমার ভাতিজা খুব ভালো মানুষ, তার বাবাও ছিল খুব ভালো মানুষ, তাকে আমি খুব স্নেহ করি। বর্তমানে বিগত বেশ কিছুদিন যাবৎ উনি লাইভে আছে, যারা তার সাথে সংযুক্ত আছেন এই মুহূর্তে তাদের উদ্দেশ্যে বলছি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা সকলেই আমার ভাতিজা
ওয়ালাইকুম আসসালাম।
ইয়া
যেগুলি কমেন্ট করে অথবা যেগুলি ভিডিও করতেছে এগুলি দেখবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন।
আবু ইন্দে সোহেল সোহেল ভাই নাম্বার এটা ফোন দাও।
আমার কথা একটাই, আমার ভাতিজা খুব ভালো মানুষ।
লাইভে
আর আমরা এখন যেখান থেকে কথা বলতেছি সে ঠিকানাটা জানা উচিত।
লাইভে আছে, লাইভ ওই লিঙ্ক গুলো দিতেছি গেলে
আমরা এখন আছি ময়মনসিংহ বিভাগের তারাকান্দা থানা, কাশীগঞ্জ বাজার, এটাকে বলে বিশ নম্বর ইউনিয়ন।
তোমার নাম্বার
এখানে
এটা আমরা এটা আছি মানে আঠারোতে, দশ পড়ছে ওইদিকে
হ্যাঁ হ্যাঁ যাই হোক, আমরা আছি আঠারোতে, আমাদের গ্রামের বাড়ি হয়েছে
হুম
মেসেরা, দশ নং বিশকা ইউনিয়ন মেসেরা।
দশে মেসে, গ্রামের নাম মেসেরা, দশ নং বিশকা ইউনিয়ন মেসেরা।
আর আমি যেখান থেকে কথা বলতেছি এটা হচ্ছে আমারই দোকান, Sohel telecom and mobile servicing centre.
আপনারা অবশ্যই দেখতেছেন, লাইভে যারা আছেন অবশ্যই দেখতেছেন যে আমরা আছি একটা মোবাইল টেলিফোনের দোকানে। এটা দোকানটা আমার ভাতিজারই,
কি লাগিয়া
একটু কথা
ভাতিজার লাইভে আসা, কাজ করা, এটা আসলে একা তো পারবে না, আপনাদের সহযোগিতা লাগবে।
আমি আমার নাম্বারে
যদি লাইক কমেন্ট করেন বেশি বেশি করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে হয়তো আপনাদের দোয়া ভালোবাসায় যদি এগিয়ে যেতে পারে।
সাবস্ক্রাইব এগুলো পারবো।
যদি আপনাদের উদ্দেশ্য আমার কথা বলা, যদি কথার মধ্যে কোনো রোগ হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টি দেখবেন।
অসংখ্য ধন্যবাদ কাকা।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
না না কাকা, অসাধারণ কথা কইছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কাকা। আমার কাকা কিন্তু অনেক সুন্দর করে কথা বলতে পারে, যা আমি পারি না। হ্যাঁ, আপনার দোকান কোথায়? লাম লাম ভাই আমার বগুড়া থেকে প্রশ্ন করছে যে আমার দোকানটা কোথায়। আমার দোকানটা হচ্ছে ময়মনসিংহ তারাকান্দা কাশীগঞ্জ বাজার, মোবাইলের দোকান এটা। এই যে আপনারা আরেকজন ভাইকে দেখতেছেন, উনি হচ্ছে আমার শ্রদ্ধেয় আইনুল ভাই। আইনুল ভাই কেমন আছেন?
শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আজকে লাইভ যে করতেছি এটা কিন্তু ফেসবুকে না, ইউটিউবে।
ইউটিউবে।
ইউটিউবে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত উপস্থিতি, দূর দূরান্ত থেকে ভাই বোন বন্ধু, Kashiganj Bazar Sohel telecom and mobile servicing centre থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এমন
আমি কাশিগঞ্জ বাজার বণিক সমিতির অফিস সহকারী হিসেবে প্লাস ডিফেন্স পরিচালনা কমিটির commander, law human rights society Bangladesh এর মানবাধিকারের সদস্য, আমার ভাই কাশিগঞ্জ বাজার বণিক সমিতির সম্মানিত প্রচার সম্পাদক সোহেল রানা সোহেল ভাই, ওই এই দোকানের প্রতিষ্ঠাতা পরিচালক বা লাইভে এই আইডির মালিক।
সবই আছে, এটা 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 আমার।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই আইডির পক্ষ থেকে আমার ভাইকে একটু লাইক দিবেন, অবশ্যই আমার ভাইটাকে তুলতে চেষ্টা করবেন। আমার ভাইয়ের মনের আশা আপনাদের কাছে উনি নিজেই প্রকাশ করতে পারে না, তবে দীর্ঘদিন যাবৎ আপনাদের পাশে, আপনাদের সেবায়, আমাদের মতো দরিদ্র ফ্যামিলিদের দরিদ্র মানুষের সেবায় খেদমত করে আসছেন।
দুই হাজার টাকা নাকি লাগবে, নগদ লাগবে। ঠিক আছে,
এই দরিদ্র মানুষের সেবা ও খেদমতটা যেন করতে পারে সেই সুযোগ করে দিয়ে ওনাকে একটি করে লাইক দিয়ে ওনাকে সংবর্ধনা দেবেন। ওনাকে তোলার জন্য আপনাদের কাছে আমাদের আমাদের বিনীত অনুরোধ রইল।
অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সকলেই ভালো থাকবেন।
এরকম সুন্দর করে যদি আমি কথা বলতে পারতাম তাহলে আজ জায়গাতে আরো ভালো কিছু হইতো। আসলে এত সুন্দর করে গুছায় কথা বলতে পারি না আমি। আমার চাচাও বললো অনেক সুন্দর করে কথা, শ্রদ্ধেয় বড় ভাই অনেক সুন্দর করে কথা বললো।
কি আর কোনো
যাই হোক, আলহামদুলিল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ছয় জন মানুষ এই মুহূর্তে, আসলে কতক্ষণ আগে দেখছিলাম আঠারো জন মানুষ যুক্ত আছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন আপনাদেরকে। হ্যাঁ, যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যাঁ কাল্লা থাকতো।
আমি বারবার আসি আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। আমি ফেসবুকে নিয়মিত লাইভ করি, লাইভে আসি, কিন্তু ইউটিউবে ইউটিউবে ততটা আসা হয় না। তো একটু জায়গা যদি আপনারা করে দেন তাহলে ইউটিউবেও ভালো কিছু করতে পারবো আশা করি। তো চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। আমি পরিচিত হতে চাই আপনাদের সাথে। আমার প্রিয় একজন মানুষ এই মুহূর্তে যুক্ত আছেন, লাম, ওনার নাম অনেক সুন্দর একটা নাম, ছোট্ট নাম লাম, বগুড়া থেকে যুক্ত আছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় কলিজার ভাই আপনাকে। পরপর অনেকগুলো কমেন্ট আপনি করেছেন, অনেক ভালো লাগার বিষয়। আঠারো মিনিট ষোলো সেকেন্ড হয়েছে লাইভে যুক্ত হইলাম। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে আমি জানতে চাই, জানাবেন কমেন্টের মাধ্যমে।
নেও বাবা। তো অনেকক্ষণ হয়ে গেছে, বেশিক্ষণ থাকবো না, আর বেরিয়ে পড়বো। কেসে
আমার উড়াই দিলে হেনতে
এনা তুমি আর একটা টুল নিয়ে আসো, এদিকে টুল নিয়ে আসো, টুল। চারজন মানুষ আপনারা যুক্ত আছেন এই মুহূর্তে। কাকা বসো, চা আসবে, চা খাওয়া হবে, তারপরে কতক্ষণ পরে ফেসবুকে ফেসবুকে লাইভে।
কাজ করো। এই ঠিক আছে, আমি দাঁড়াই। হ্যাঁ, আমি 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 মুরা আইনা লই, আমি আমার আমি আমার
সমস্যা নাই,
এই আমার
ফুটের মুরা
সমস্যা নাই, বোন একজন বোন।
জায়গা গেছে।
আজকে আর জমে উঠলো না লাইভটা, খুব বেশি মানুষজন যুক্ত হইল না। যারা যারা যুক্ত হয়েছে সবাইকে ধন্যবাদ। আসলে কমেন্ট যদি করতেন আপনারা সবাই, অন্তত একটা লাইক দিতেন, তাহলে লাইভটা আসলে ছড়ে যেত, ছড়ে যেত লাইভটা। এই মুহূর্তে দুইজন, অনেক অনেক শুক্রিয়া। যার যোগ্যতা যতটুকু ফেসবুকে ইউটিউবে সে ততটুকু এগোতে পারবে, এটা আমি বিশ্বাস করি। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি রে আমি লাইভ করি, সামনে দা মানুষ যাতায়াত করে, এই যে অবস্থা। সম্মানিত বন্ধুরা, সবাই ওরা দূর ওরা দূরা একটু কমেন্ট করে ফেলুন তো, ওরা দূরা কমেন্ট করুন তো, কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আমি আবারও বলি, আমি যুক্ত হয়েছি ময়মনসিংহ তারাকান্দা কাশীগঞ্জ বাজার থেকে, Kashiganj Sohel telecom and mobile servicing centre এই দোকানটার নাম। এখান থেকে আমি যুক্ত হয়েছি। মোবাইলটা কি তার সমস্যা? হ্যাঁ,
ধরো পানি স্পিকারের সমস্যা হয়েছে।
অসংখ্য ধন্যবাদ যারা যারা নতুন যুক্ত হইতেছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন।
তাকে এনে দিতাম।
চা কইলেই লই আইব। এই মুহূর্তে তিনজন যুক্ত আছেন। আমি তো পরিচিত হওয়ার জন্য আপনাদের মাঝে আসি, এখন যদি আপনারা কমেন্ট না করেন তাহলে ভাই পরিচিত কিভাবে হব বলেন? পরিচিত হওয়ার জন্য একটু সুযোগ করে দেবেন।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ মোবাইল নষ্ট হয়ে গেছে, মনে হয় যে তোমার কাকা তাই ঠিক করলাম, সোহেল ভাই তাই ঠিক করলাম।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়।
এই তুমি কেন বিয়া করছো?
আসসালামু আলাইকুম, শুভরাত্রি।
আর ভাই লইয়া গেল।
বিদায় লইলেন।